দর্শক, এই বাচ্চাটা বেচা কেনা হয়ে গেল। ভাই কত দিয়ে দিলেন? চল্লিশ হাজার। দর্শক, চল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, চল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, চল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর দাম দর জানাবো। দর্শক, এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের জাতের বাচ্চা, এই যে চমৎকার ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, চমৎকার একটা বাচ্চা। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। এদের আহ সোহান ভাইয়ের বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই, এটা বয়সটা কেমন হবে?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। ভাইজান, এটা কিনলেন? কিনলেন কত হয়েছে? এক লক্ষ সাত, এক লাখ সাত হাজার। এদের চাচা কিনলো এটা এক লক্ষ সাত হাজার দিয়ে। এদের সুন্দর একটা বাচ্চা, এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে,
দিবেন না
এক লক্ষ সাত হাজার। এই বাচ্চাটা একটু দামটা জানাই আপনাদের।
আপনি গল্প লয়, এগুলো আপনি দিচ্ছি, আপনি থেকে আমি নেবো, চ্যালেঞ্জ দিয়ে দেবো, চ্যালেঞ্জ দিয়ে নেবো। এরকম করে গরু কিনা
দাম দর হচ্ছে, চাচা দাম দর দিচ্ছে,
বিবেকের মালিক, সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ।
দাম দর হচ্ছে। দর্শক, একটু জানানোর চেষ্টা করি। সোহান ভাই, কত চাচ্ছেন বকনাটা?
ভাই দাম চাইলে পঁয়ষট্টি না ভাই, ঘুরে পাওয়া যাবে।
পঁয়ষট্টি হাজার। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
ফিক্সড দাম বাহান্ন হাজার টাকা রাখা আছে, পঞ্চাশ টাকা যাবে দর্শকদের। ফিক্সড, ফিক্সড,
দর্শক, ফিক্স রেট বা পঞ্চাশ হাজার। বাহান। এই যে সুন্দর একটা বাচ্চা সোহান ভাইয়ের, পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার। ফোন নাম্বারটা বলে দেন। Zero one seven zero seven four six four nine double five.
Four nine double five.
Sohan ভাই, সোহান ভাই। দর্শক এই যে সোহান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ধরেন হাটত খুবই ভিড়, হাট করা যাবে না,
এই যে পঞ্চাশ হাজার, বুঝি না কি
হাটত ঢুকতে খুবই ভিড়, সেই হাট লাগে
দর্শক ভাই হাটে ঢোকার ঢোকার জায়গা পাচ্ছেন না।
ঢোকার সেই রাস্তা ভিড়।
দর্শক রাস্তা চতুর্পাশ দিয়ে রাস্তা, অথচ আহ বা পঞ্চাশ থেকে বাহান্ন হাজারের মধ্যে কিনতে পারবেন আশা করি। সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের। তলাবারটা দেখাই দিই আপনাদের। সুতো বাচ্চা, তবে মোটামুটি সুন্দর আছে। এই যে এই পাশ থেকে বকনাগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনা আছে আজকে হাটে এখনো। দেখেন এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর সুন্দর বকনা এখনো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বেচা কেনা হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ।
দর্শকের যে সাগর ভাইয়ের মোটামুটি বেচা কেনা প্রায় এগুলা শেষের দিকে। দাম দর জানাবো এখান থেকে, এখান থেকে দু চারটা বকনার দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, এগুলা সবগুলাই তো আপনার না?
হ্যাঁ সবই আমার ভাই।
সিরিয়ালের এক নাম্বার এটা কত চাচ্ছেন?
তা ভাই একশো পাঁচ
একশো পাঁচ। দর্শক এই যে এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, একবারে ফিক্সড রেট বলে দেবেন।
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, পঁচাশি হাজার হলে নিতে পারবেন। সিরিয়ালের দুই নাম্বার
মুখ করি নাই তুই আমি করি
তলাবারটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা। এটা কত চাচ্ছেন?
ভাই। এটা চালে পঁচিশ হাজার শর্ট হয় ভাই, এটা যদি কেউ নেয় পঁচাশি হাজার টাকা হলে
বেচা কিনা বলেন। পঁচাশি হাজার। দর্শক একদম পঁচাশি হাজার।
দিচ্ছি, একশো দশ দাও তোমরা নিয়ে।
এক দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা। দর্শক এই যে দাম দর হচ্ছে এগুলা। এই যে এই পাশে মোটামুটি প্রচুর বকনা আছে, নাম্বারটা দিব। এই যে সিরিয়ালের তিন নাম্বার,
এ কটা একবার দেন একশো পাঁচ করে হবে একবার হয়।
এক একশো পাঁচ করে চারটে। এটা এটা কত?
এটা নব্বই হাজার টাকা একবার পঁচাশি ধরে একদম
নব্বই হাজার। দর্শক এটা নব্বই হাজার, একদম পঁচাশি,
পাঁচ হাজার করে
এক লাখ। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। সাগর ভাই, এই যে এগুলা পার পিস সাগর ভাই করছে এক পাঁচ হাজার করে। এই যে এক লাখ পাঁচ হাজার করে চাচ্ছে। এই যে চারটাই এক লাখ পাঁচ হাজার করে পার পিস। কাস্টমার আছে দর্শক, ওই জন্য আমাকে কানে কানে বলে দিল এক লাখ পাঁচ হাজার করে হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা, মোটামুটি তলাবাটগুলো সবগুলোরই সুন্দর আছে, দেখায় একটু। এই যে এগুলা সবগুলোরই সুন্দর আছে, দেখায়। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা নাই বললেই চলে আজকে। আজকে হাটে বেচা কেনা কম খুব। এটা দাম দর হচ্ছে এক লাখ পাঁচ হাজার। এটা দেখা দেখি এটা দাম দর হচ্ছে।
আপনি কিছু করা
গরুগুলো মোটামুটি চারটা পার পিস এক লাখ পাঁচ হাজার করে। আর ওই কটা তো ওই চারটা তো দাম জানাইছি, যদি বেচা কেনা না হয় যোগাযোগ করে নিতে পারবেন। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের, হ্যাঁ হ্যাঁ ইউটিউবে হাট বাজার বিডি হৃদয়, বিডি হৃদয়। হুম, এই যে এই চারটা বকনা এক লক্ষ পাঁচ হাজার করে। আর ওই চারটার দাম তো জানাই দিছি, দেখা দেখি চলতেছে পঁচিশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল
ভালোবাসা আছে দেখে।
চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।